আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। এবং এই ভিডিওতে আমরা আপনাদের জন্য পাকিস্তানি স্পেশাল কালেকশন নিয়ে চলে এসেছি, যেটা স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন। দুটি ব্র্যান্ডের ড্রেস আজকে আপনাদেরকে দেখাবো, যেটা হচ্ছে NAVAYA ক্যাটালগ অ্যান্ড হচ্ছে আপনাদের সবার ফেভারিট রোজি ক্যাটালগের। তো ইনশাল্লাহ এখানে কয়েকটি ডিজাইন আছে, আমরা আপনাদেরকে প্রত্যেকটি ডিজাইনে খুলে দেখাবো। আর দেখানোর আগে অর্ডারের প্রসেসটা বলে দিচ্ছি। আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার এই হোয়াটসঅ্যাপ আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। তো আর দেরি না করে চলেন আজকের এই চমকপ্রদ কালেকশনগুলো আপনাদেরকে এক এক করে দেখিয়ে দিচ্ছি। কালারগুলো দেখেন কি কিউট কিউট কালার, সবার ভালো লাগবে আজকের এই ভিডিওটা। আর আপনারা যারা নতুন আছেন অবশ্যই আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা কিন্তু প্রতিনিয়ত আপনাদের জন্য এরকম নতুন আনকমন কালেকশনগুলো নিয়ে আসি। আর আপনারা যারা আমাদের শোরুম ভিজিট করেছেন জানেন চাঁদনী চকের সবচেয়ে বড় দোকানটি আমাদের। আলহামদুলিল্লাহ আমাদের এখানে সবসময় কাস্টমার অনেক বেশি থাকে। আর বেশি থাকার অন্যতম রিজন হচ্ছে আমরা সবার আগে নতুন যত কালেকশন আছে কালেক্ট করে ফেলি এবং প্রাইসটা একবারে রিজনেবল রাখি। সো এটা হচ্ছে কামিজটা, জাস্ট have a look, colour কম্বিনেশনটা দেখেন এত দারুণ একটি কালার কম্বিনেশন এসেছে। আর জামাটার মধ্যে কিন্তু গর্জিয়াস একটি এমব্রয়ডারি ওয়ার্ক আপনারা পেয়ে যাবেন, দেখতেই পাচ্ছেন কত চমৎকার একটি এমব্রয়ডারি ওয়ার্ক। প্লাস হচ্ছে কামিজের যে লোয়ার প্যানেলটা আছে এটা কিন্তু খুবই আকর্ষণীয়ভাবে ডিজাইন করা আছে, দেখেন এত চমৎকারভাবে এমব্রয়ডারি করা আছে। আর এটার হাতা এবং হচ্ছে ব্যাক পোর্শনটা একেবারে সিমিলার থাকবে। এখানে যে ক্যাটালগটা আছে প্রত্যেকটি ড্রেসের সাথেই কিন্তু আলাদা আলাদা ক্যাটালগ আপনারা পেয়ে যাবেন। এটা মেবি হচ্ছে রোজি ব্র্যান্ডের যেটা আছে সেটা আপনাদেরকে আমরা দেখাচ্ছি আগে, যে একেবারে সেম টু সেম আপনারা ইনশাল্লাহ পেয়ে যাবেন। নাও এটার ওড়না এবং সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, যে হাতার কাপড়টা এক্সট্রাভাবে পেয়ে যাবেন। আর এটার যে সালোয়ারের কাপড়টা আছে এত সুন্দর করে প্রিন্ট করা আছে, দেখেন একদম দেখলেই মন জুড়িয়ে যায়। আর ফ্যাব্রিকটা হচ্ছে প্রিমিয়াম একটি কটন ফ্যাব্রিকের ভিতরে। রাইট now এটার যে দোপাট্টাটা, ওয়াও, এত সুন্দর, দেখেন কতটা স্পেশালভাবে কাজগুলো করা আছে। তো এই ড্রেসগুলো বেসিক্যালি হচ্ছে যে কোনো পার্টি ওয়্যার অ্যাটেন্ড করার মতো ড্রেস। যারা হচ্ছে সুতির ভিতরে একটু প্রিমিয়াম কোয়ালিটি মানে একটু ভালো মানের ড্রেস চাচ্ছেন, একটু এক্সপেন্সিভ ড্রেস চাচ্ছেন, তারা এগুলো খুব দ্রুত পারচেস করে ফেলবেন। Because এই টাইপসের এত সুন্দর ড্রেস কিন্তু আপনি সবসময় চাইলেও কিনতে পারবেন না। তো যদি টাকারও সমস্যা থাকে ধার করে হলে এই ড্রেসগুলো যদি ভালো লাগে কিনে নেবেন। আমি মনে করি এত ভালো ড্রেস কিন্তু আপনি সবসময় পাবেন না। সো এটা হচ্ছে আমাদের নেক্সট যে কালারটা আছে, দেখেন এত সুন্দর। এটা হচ্ছে আপনার NAVAYA ক্যাটালগের এত চমৎকার কালারটা, খুবই সুন্দর। এটা হচ্ছে কামিজ, আর এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, খুবই গর্জিয়াসভাবে এখানে কাজ করা আছে। এবং এটার যে ব্যাক পোর্শনটা আছে, ব্যাক পোর্শনটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। কামিজের ফ্রন্ট ব্যাক প্রাইস সিমিলার হবে, সেম টু সেম হবে। জাস্ট হচ্ছে যে আমি জাস্ট এখানে দেখিয়ে দিচ্ছি, এগুলো যেহেতু একদম হচ্ছে প্রিমিয়াম কালেকশন, সব কিছু আলাদা আলাদা করে দেওয়া থাকবে, আপনাদের হচ্ছে বুঝতে একেবারেই সুবিধা হবে। কামিজের ফ্রন্ট পার্ট আলাদা থাকবে, ব্যাক পার্ট আলাদা থাকবে, হাতার কাপড়টা নিচ থেকে দুটো পার্ট একসাথে করলে বের হয়ে যাবে। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। রাইট now এটার যে ওড়নাটা আছে ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। আর প্রাইসের জন্য সবাই অপেক্ষা আছেন যে প্রাইস কত হবে। চমৎকার এই ড্রেসগুলোর প্রাইস আমরা আপনাদেরকে দিচ্ছি 2000 টাকা করে। যারা নিতে চাচ্ছেন আপনারা স্ক্রিনশট নিয়ে আমাদের যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। সো আরও দুটি ডিজাইন আমাদের কাছে আছে, সেগুলো আমি আপনাদেরকে দেখাবো। এখন যে ডিজাইনটা দেখাবো এটা তো সবার নজর কেড়ে নেবে। যে দেখেন এত সুন্দর একটি কালেকশন, এটাকে দেখানো হয়েছে না, এটা দেখানো হয়নি, এটা একটু খোলো। সো এটা হচ্ছে কালারটা দেখেন এত চমৎকার। এটা হবে আপনার কামিজটা, টোটালি জামাটার মধ্যে গর্জিয়াস একটি এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, খুবই এক্সক্লুসিভ এবং হচ্ছে একেবারেই ফ্যাশনেবল কালেকশন এগুলি। যাদের ভালো লাগবে প্রথমেই বলেছিলাম ধার করে হলেও নিয়ে নেবেন। এত সুন্দর ড্রেস আপনি সব সময় পাবেন না, টাকা থাকবে ড্রেস থাকবে না। আর এই ড্রেসগুলো আপনার অন্যান্য যে কোনো পেজ বা চ্যানেল থেকে নিতে গেলে মিনিমাম 2300-2400 টাকা বাজেট করতে হবে। যেহেতু অনেকেই এখনও এই ড্রেসগুলো পান নাই, আমরা একেবারে আপডেট কালেকশন করে ফেলেছি। তো পেলেও আপনাদেরকে 2300-2400 টাকা বাজেট করা লাগবে মিনিমাম। তো আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 2000 টাকা করে, মাত্র 2000 টাকা। দেখেন এত চমৎকার একটি কালেকশন, প্রিমিয়াম পাকিস্তানি NAVAYA ব্র্যান্ডের। এবং হচ্ছে প্রথম যেটা দেখিয়েছি সেটা হচ্ছিল রোজি ব্র্যান্ডের। দুটি ব্র্যান্ডের ড্রেস আজকে আপনাদেরকে দেখাচ্ছি। সো রাইট now হচ্ছে লাস্ট আরও একটি ডিজাইন আছে, সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটি ড্রেসের প্রাইস 2000 টাকা করে পাবেন। হ্যাঁ, সো এই কালারটা দেখেন এত সুন্দর একটি কিউট কালার। এটা হবে আপনার কামিজটা, সম্পূর্ণ জামাটার মধ্যে কিন্তু গর্জিয়াসভাবে কাজ করা আছে। বিশেষ করে এটার যে লোয়ার প্যানেলের কাজটা আছে এটা কিন্তু একেবারেই নতুন এসেছে। আপনারা যারা সবসময় আমাদের ভিডিওগুলো দেখেন এই টাইপসের এমব্রয়ডারি কিন্তু একদমই নতুন এসেছে। হয় এখানে ফাঁকা থাকতো, এখানে কিন্তু আপনারা দেখেন এত চমৎকারভাবে আপনার ফিনিশিংটা করা আছে, একদম নজর কাড়ার মতো। না হচ্ছে এটা ওড়না এবং সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। হাতার কাপড়টা এই যে এক্সট্রাভাবে পেয়ে যাবেন। কামিজের ফ্রন্ট ব্যাক সিমিলারিটি থাকবে অ্যান্ড হচ্ছে হাতার কাপড়টা সেম থাকবে। এটা হবে সালোয়ারের কাপড়টা, সালোয়ারের কাপড়গুলো হচ্ছে প্রিন্ট করা থাকবে। এবং যে ওড়নাটা আছে ওড়নাটা দেখেন কতটা দারুণ স্টাইলে করা আছে। প্রাইস দিয়ে দিচ্ছি 2000 টাকা করে। তো অনেকক্ষণ ধরে আমাদের সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমরা আজকে এখানেই বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ডিজাইন নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।